হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি একটা ছোট্ট গল্প করার জন্য। আপনার জীবনে আপনি প্রচুর অর্থ কামাই করছেন, অর্থ খরচ করছেন, অর্থ কি সঞ্চয় করছেন? কথাগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা টিপে দিন এবং বেশি বেশি শেয়ার করুন। আপনার জীবনে আপনি প্রচুর অর্থ কামাই করছেন, খরচ করছেন, সঞ্চয় কি করতেছেন? সঞ্চয় না করলে বৃদ্ধ বয়সে আপনি চলবেন কি করে? সন্তানের উপর ভরসা করা যাবে না। সব সন্তান বাবা মার মানে বহন করতে পারে না, বাবা মার ভার বহন করতে পারে না তারা। আপনি টাকা দিয়ে একটা বাড়ি কিনতে পারেন, কিন্তু ভালো পরিবার কি কিনতে পারেন? ভালো পরিবার কি তৈরি করতে পারবেন? টাকা দিয়ে বাড়ি কিনতে পারবেন, বাড়ি বানাতে পারবেন, কিন্তু একটা ভালো পরিবার, সুন্দর পরিবার কি তৈরি করতে পারবেন? টাকা দিয়ে একটা বিছানা কেনা যায়, কিন্তু ভালো ঘুম না। টাকা দিয়ে একটা বিছানা কিনতে পারেন, কিন্তু ভালো ঘুম কেনা। টাকা দিয়ে ঘড়ি কেনা যায়, কিন্তু সময় কেনা। আপনি টাকা দিয়ে একটা দামি ঘড়ি কিনলেন, কিন্তু সময়টাকে কি কিনতে পারবেন? টাকা দিয়ে বই কেনা যায়, কিন্তু জ্ঞান কেনা। আপনি টাকা দিয়ে দামি দামি বই কিনলেন, কিন্তু জ্ঞান কিনতে পারবেন না। টাকা দিয়ে অনেক বন্ধু পাওয়া যায়, টাকার ঘ্রাণ পেলে বন্ধুর অভাব হয় না, সুখের পায়রার অভাব হয় না। আপনি প্রচুর বন্ধু কিনতে পারবেন টাকা দিয়ে, কিন্তু ভালোবাসা নয়, ভালোবাসাটাকে টাকা দিয়ে কেনা যায় না। কারো কাছে জোর করে সময় পাওয়া যায় না। যে দেওয়ার সে শত ব্যস্ততার মাঝেও আপনাকে সময় দিবে। কারো কাছ থেকে জোর করে আপনি সময় পাবেন না, কিন্তু যে দেবে সে তার শত ব্যস্ততার মধ্যেও আপনাকে সময় দিবে। শিক্ষা শুধু বই থেকে পাওয়া যায় না, অনেক সময় কাছের মানুষগুলো যে না চাইতে অনেক শিক্ষা দিয়ে দেয়। শিক্ষা শুধু বই থেকে পাওয়া যায় না, কাছের মানুষগুলো যখন আপনার প্রচুর থাকবে তখন একরকম শিক্ষা দিবে, যখন আপনি শূন্য হয়ে যাবেন, নিঃস্ব হয়ে যাবেন, তখন তারা আর এক রকম শিক্ষা দিবে। তাই শুধু বই থেকে না, কাছের মানুষগুলাও যে শিক্ষা দেয় তা কোথাও পাওয়া যায় না। আজ এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।